গত 2 দিন আগে রাজবাড়িতে একটা বাড়িতে ভাঙচুর হয়েছিল। তো ওইটারে ইস্যু করে আমরা ধর্মনগর পিএসে 108, 12/11/2025-এর under section 333, 191 clause 3, 124 clause 2, 118 clause 1, 304 clause 2, 61 clause 2, 74 and 351 clause 2 and 3 clause 5 of BNS, এই ইয়েতে সেকশনগুলোতে কেস রেজিস্টার করা হয়েছে। একজন শিপন মিয়ার নামের, ওনার বাড়িতে 10-15 জনের মতন কত বাড়ি ভাঙচুর করছে। ওনার বাড়িতে ঢুকিয়া তো ওনার অনেকগুলো জিনিস ক্ষতি হয়েছে। ওই ইয়েতে আমরা কেস রেজিস্টার করা হয়েছে। এদের মধ্যে আমরা তিনজন একিউজড আমরা অ্যারেস্ট করছি। একজন হেলাল মিয়া, তারপর দ্বিতীয়জন আলম মিয়া অ্যান্ড আব্দুল কাসেম। সবগুলা ভাগ্যপুর এরিয়া থেকে অ্যারেস্ট করা হয়েছে। আর আজকে তারারে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
ম্যাডাম, রিমান্ডের আবেদন করা হয়েছে?
রিমান্ডের এটা আমি জানি না, এটাই কাট কর।